মানুষের সবসময় কিছু চাই। মহাবিশ্বের এই বার্তা আপনাকে আজ বোঝাবে কেন আপনি জীবনে কোনো কিছুই পাচ্ছেন না, বারবার হতাশ হয়ে পড়ছেন, আর কেনই বা আপনার কথা আপনার ভগবান, ঈশ্বর বা আল্লাহ শুনছেন না। আজকের সঠিক উত্তর জানার জন্য ধৈর্য সহকারে এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। আজ আপনি জানবেন ইনস্ট্যান্ট, ধরুন এই মুহূর্তে আপনি কিছু চাইছেন, সেটা কিভাবে পাবেন, কাকে আপনি স্মরণ করলে আপনার সেই ইচ্ছে খুব দ্রুত পূরণ হবে। জানতে হলে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ। পাওয়ার অফ অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলদের শক্তি। আপনি কি জানেন যে আমরা যখন কোনো কিছু চাই বা আমাদের মনস্কামনা পূরণের জন্য আমরা যখন কিছু চেষ্টা করি, তখন আমরা কি করি? আমরা যে ধর্মের ব্যক্তি বা মানুষ, আমরা তখন সেই ধর্মকে স্মরণ করি। আমরা তখন আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমাদের ঠাকুর দেবতা অর্থাৎ ভগবান, ঈশ্বর, গড, অর্থাৎ যারা খ্রিস্টান ধর্মাবলম্বী, যারা মুসলিম ধর্মাবলম্বী তারা হয়তো আল্লাহকে এরম স্মরণ করি। তো সেম ওয়ে যদি আপনি সেই মুহূর্তে আপনি স্মরণ করছেন, আপনি তাকে প্রার্থনা জানাচ্ছেন, তার কাছে আপনি অনুরোধ করছেন আপনার ইচ্ছে পূরণের জন্য, বা হয়তো আপনি বিপদে রয়েছেন সেই বিপদ মুক্তির জন্য, কিন্তু কিছুতেই যেন আপনি আপনার ডাকে সাড়া পাচ্ছেন না, অর্থাৎ আপনাকে হেল্প করছে না। ঈশ্বর, আল্লাহ, ভগবান সব কিন্তু একই, পাওয়ার একটাই। এবার প্রশ্ন হলো, আপনার কথা তারা শুনছেন, আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু সেই মুহূর্তে আপনার খুব প্রয়োজন, আপনি ইনস্ট্যান্ট সেই সাফল্য চাইছেন বা সেই সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তা বা কোনো কিছু আপনি জীবনে চাইছেন, আপনার কোনো ইচ্ছে পূরণ, সেই মুহূর্তে আপনাকে সহায়তা করতে পারে একমাত্র অ্যাঞ্জেলরা। কারণ এই অ্যাঞ্জেলরাই ইনস্ট্যান্ট কাজ করে। প্রকৃতপক্ষে কোনো মানুষ শান্তিতে নেই। আজ সে কিছু চাইছে, তার ইচ্ছে পূরণ হয়ে গেল, তারপর সে আবার নতুন সমস্যার সম্মুখীন, আবার সে কিছু চায়। অর্থাৎ মানুষের চাহিদারও শেষ নেই। ভগবান, ঈশ্বর, আল্লাহ তাদেরকে পাওয়া যায় না এমনটা নয়, অর্থাৎ গডকে আমরা পেতে পারি, কিন্তু সেটা অনেক সাধনার বিষয়, অনেক ধৈর্য, অনেক সময় সাপেক্ষ বিষয়। তবে আপনি ইনস্ট্যান্ট কিছু চাইছেন, তাহলে আপনাকে সাহায্য নিতে হবে অ্যাঞ্জেলদের। মনুষ্য জগৎ আর ইউনিভার্সের জগৎ, অর্থাৎ হিউম্যান অ্যান্ড ডিভাইন, এই মাঝখানেই রয়েছে অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেলদেরকে আমরা অনুভব করতে পারি এবং পাওয়ার অফ অ্যাঞ্জেল যে কতটা শক্তিশালী, আপনার জীবনকে মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে।
যদি আপনি তাকে স্মরণ করেন। বন্ধুরা, এঞ্জেলরাই কিন্তু আমাদের প্রকৃত বন্ধু, অর্থাৎ তোমাদের প্রকৃত বন্ধু এঞ্জেলরা, কারণ তারা তোমাকে সঠিক পথ দেখাবে, কখনো তোমাকে মিসগাইড করবে না, অর্থাৎ তোমাকে ভুল পথে পরিচালিত করবে না। যখন আমরা কোনো কিছু জোর করে পেতে চাই, এর অর্থই হলো আমরা কর্মাকে ক্রিয়েট করি। তাই এই কর্মাকে ক্রিয়েট করতে গেলে আর তুমি যাকে চাইছো, অর্থাৎ তুমি কোনো ব্যক্তিকে চাইছো জোর করে, হয়তো তার মনে তোমার জন্য সেই ভালোবাসাটা নেই, অথবা কোনো কারণে ভালোবাসা থাকা সত্ত্বেও সে সরে গেছে। এবার তুমি তাকে জোর করে তোমার জীবনে পেতে চাইছো। এখন সেই মানুষটা তোমার জন্য সঠিক কি না সেটাও কিন্তু সঠিক উত্তর দিতে পারে আর্কএঞ্জেল। রাহুর যে নেগেটিভ প্রভাব, অর্থাৎ সেই নেতিবাচকতা আপনার জীবনকে শেষ করে দিচ্ছে, তার থেকে মুক্তি পেতে গেলে আপনাকে স্মরণ করতে হবে মাইকেলকে। মাইকেল হলো এমন এক অ্যাঞ্জেল যাকে তুমি স্মরণ করবে জলে, অর্থাৎ এই যে ইউনিভার্সের পাওয়ার ওয়াটার, এই জলের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে, হর্ম হর্ম হর্ম। মাইকেল হলো আমাদের গার্ডিয়ান অ্যাঞ্জেল। তাই তিনি যদি আমাদেরকে সঠিক পথে চালান, অর্থাৎ তার পথনির্দেশে যদি আপনি চলতে চান, তাহলে আপনার জীবন খুব সুন্দর হবে। কিন্তু তাকে আপনাকে বিশ্বাস করতে হবে এবং তার সাথে আপনাকে কানেক্ট হতে হবে, কারণ সেই আপনার প্রকৃত বন্ধু। দেবদূত বা ফেরেশতা যাই বলুন না কেন, এই অ্যাঞ্জেলরাই আপনাকে আপনার বিপদে আপদে, আপনার অসময়ে সুসময়ে, আপনার প্রয়োজনে আপনাকে সাথে সাথে সহায়তা করার জন্য এগিয়ে আসবে। তবে মনে রাখবেন, সব নাম্বার কিন্তু এঞ্জেল নাম্বার নয়। Angels are all around us, অর্থাৎ এঞ্জেলরা আমাদের চারপাশেই রয়েছে সদা সর্বদা। যখন হিন্দু ধর্মাবলম্বী যারা ব্যক্তি, আমরা যখন পুজো করি, তখন আমরা সেইভাবে যখন আমরা ফুলটা ঠাকুরের পায়ে দিচ্ছি, তখন কি আমরা সেইভাবে, অর্থাৎ সেই কনসেন্ট্রেশন দিয়ে আমরা ফুলটা নিবেদন করতে পারছি না? কখনোই না। আমরা তাড়াহুড়ো করে পুজো দিচ্ছি কিংবা শান্ত মস্তিষ্কে শান্তভাবে দিলেও আমরা কিন্তু সেই এনার্জি বা সেই ফিলটা আমরা কানেক্ট করতে পারছি না, কারণ সেটা অনেকটা সাধনার বিষয় এবং সেই ভগবান বলি বা গড বলি, তার কাছে পৌঁছানোটা কিন্তু অতটাও সহজ বিষয় নয়। অনেকটা ধৈর্য, অনেকটা শান্ত এবং দীর্ঘদিনের সাধনার ফলেই তুমি ভগবানকে পাবে, অর্থাৎ তার দর্শন বলো বা তার কাছে পৌঁছানো বলো সম্ভব। তো আমরা যখন ভগবানের কাছে বসে পুজো করি, তখন আমরা ফল মিষ্টি যা হোক দিয়ে নিবেদন করে আমরা কিন্তু পরে নেক্সট আমরা কি করব পুজো করে উঠে সেই চিন্তাটা কিন্তু আমাদের মাথায় প্রবেশ করে যায়। কেউ রান্না করবে, কেউ বাচ্চাকে স্কুলে দেবে, কেউ বা কোনো কোনো কাজে যাবে, অফিসে যাবে বা কোনো কাজ করবে, সেই নেক্সট পরিকল্পনা বা পরবর্তী কাজটা সে কী করবে তার মাথায় কিন্তু অলরেডি সেই চিন্তাটা প্রবেশ করে। বন্ধুরা, এই কথাটা আপনাদের সাথে মিলল কি না আমি জানি না, তবে অবশ্যই এটি মিলতে বাধ্য।
ঈশ্বরের পথে চলতে গেলে, ঈশ্বরকে পেতে গেলে মনোনিবেশ অবশ্যই করতে হবে, যেটা আমাদের মধ্যে নেই। সেই মনোনিবেশ কিন্তু আমরা কখনোই সঠিকভাবে করতে পারি না। আমাদের মস্তিষ্কে কখনো না কখনো কিছু না কিছু চিন্তা থেকেই যায়। মানুষের মধ্যে সেই পেশেন্স অর্থাৎ ধৈর্য নেই। মানুষ অত ধৈর্য ধরে অত কিছু করতে পারে না। খুব চটজলদি মানুষের চাহিদা, আর এই চটজলদি চাহিদা পূরণের জন্য একমাত্র এঞ্জেলরাই আপনাকে সহায়তা করতে পারে।
যখন আপনি এঞ্জেলের কাছে প্রেয়ার করবেন,
কোনো সমস্যা এঞ্জেলকে জানাবেন, তখন এঞ্জেলরা যদি আপনার সমস্যার সমাধান করতে পারে তো হলো, আর যদি সেই সমস্যা তারা সমাধান করতে না পারে তখন সেটা তারা ডিভাইনের কাছে, অর্থাৎ সেই পাওয়ার, যে ইউনিভার্সাল পাওয়ার বলুন বা যে কোনো ধর্মের সেই দেবদেবী বলুন, তাদের কাছে যখন আমাদের সেই সমস্যাটা নিয়ে যায় এবং যে গাইডেন্স আমাদের কিভাবে চলতে হবে, কি করতে হবে, সেই গাইডেন্স, সেই সংকেতটা কিন্তু তারা আমাদের কাছে পৌঁছে দেয়। তো এঞ্জেলরা তোমার সমস্যার সমাধান করে। এবার দ্রুত সেই সমস্যার সমাধানে হয়তো তোমার মনে হলো তোমার জীবনে কোনো একটা আকস্মিক ঘটনা ঘটলো, তুমি সেই মুহূর্তে ভেঙে পড়লে, কিন্তু পরে দেখলে যে না, এই কারণেই এই জিনিসটা ঘটেছিল। তখন তুমি রিয়েলাইজ করলে যে না, তাহলে তো আমার সাথে যেটা হয়েছিল ভালোই হয়েছিল, এটা হলো বলেই তো আমি এটা পেলাম। তাই মনে রাখবে, তুমি যদি এঞ্জেলদের প্রেয়ার করো, এঞ্জেলদের কাছে তোমার প্রার্থনা জানাও, তারা কিন্তু তোমাকে সঠিক পথের দিশা দেখাবে। মনে রেখো, তুমি যা চাইবে তাই তুমি পেয়ে যাবে এমনটা কিন্তু কখনোই নয়, কারণ এঞ্জেলরা কখনোই মিসগাইড করে না। যেটা তোমার জন্য সঠিক হবে কেবলমাত্র তোমাকে সেটাই তারা দেবে। এখন সবশেষে তোমাদের বলবো এঞ্জেল প্রেয়ার তোমরা কিভাবে করবে। এঞ্জেল প্রেয়ার করার জন্য একটি প্রার্থনা অবশ্যই বেছে নিতে হবে, যেমন হে আমার অভিভাবক দেবদূত, আমাকে প্রার্থনা করার জন্য সাহায্য করুন। আপনি যিনি আমার জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করেন, আপনি আমার দেবদূত। আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগুন, জল, বায়ু এবং এই পৃথিবী উপাদানের সমস্ত শক্তির মাধ্যমে আমার প্রার্থনা আপনি গ্রহণ করুন। এরপর চোখ বন্ধ করে মনকে শান্ত করে জোরে জোরে শ্বাস নেবেন। তারপর আপনার দেবদূতের উত্তর শোনার জন্য আপনি প্রস্তুত হন। আপনি নির্দিষ্ট দেবদূতের কাছেও প্রার্থনা করতে পারেন, যেমন আর্চঅ্যাঞ্জেল চামুয়েল বা সেন্ট অ্যান্টনি। আপনার প্রয়োজনের উপর সেটা নির্ভর করে আপনি কি চাইছেন। আজকের ডিভাইন বা মহাবিশ্ব থেকে আসা এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, হয়তো এঞ্জেলরা চেয়েছে বলেই আপনার কাছে পৌঁছেছে। যদি আপনি প্রকৃত বিশ্বাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন এঞ্জেলকে কি প্রার্থনার জন্য আপনারা স্মরণ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো একটু হলেও আপনাদের উপকারে আসবে। Thank you universe, thank you.